বড় হিন্দু সেজেছে না? কে এই শুভেন্দু অধিকারী? এই পশ্চিম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পঞ্চায়েতের লুটের টাকা, এই এখানকার বাঁধের লুটের টাকা, ত্রিপল চুরির টাকা কালীঘাটের ভাইপোর বাড়িতে অর্ধেক গেছে, আর মেদিনীপুরের শান্তিকুঞ্জে এই শুভেন্দু অধিকারী বাড়িতে গেছে। এরা সমান ভাগে ভাগি ভাগিদারিত্ব নিয়েছে। দু হাজার এগারো সালের পর থেকে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। সারদা নারদা আর এই জব কার্ডের টাকা, আবাস যোজনার টাকা, এই লুটের টাকা, আপনি বড় হিন্দু সেজেছেন শুভেন্দু অধিকারী। শাহাবুদ্দিনের কথা বলে দেবো একবার এদেরকে। শাহাবুদ্দিনের বাড়িতে যখন তৃণমূল কংগ্রেস করছে, শাহাবুদ্দিনেতে বগরা ঈদে তিন চার বাটি গোশ না খেলে আপনার ঈদ কাটতো না, আর আপনি বড় হিন্দু হয়েছে, আপনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই। এ বাংলায় বিজেপির ঠাঁই নাই, এই বাংলায় তৃণমূলের ঠাঁই নাই, এই বাংলা সম্প্রীতির বাংলা। আমরা বলতে চাইছি, আব্বাস সিদ্দিকী বলেনি, নওশাদ সিদ্দিকী বলেনি, তৃণমূলে থেকে আপনি কটা ট্রলার করেছেন, কটা পেট্রোল পাম্প করেছেন, কটা বাস করেছেন। আপনি পেট্রোল পাম্পে প্রথমে লিখুন হিন্দু হিন্দু ভাই ভাই। আপনি বলুন পেট্রোলের দাম একশো ছয় টাকা, হিন্দুরা পেট্রোল আনতে গেলে আমি পঞ্চাশ টাকায় পেট্রোল নেব। আপনি গ্যাস গোডাউনে লিখুন যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু মায়েরা গেলে পাঁচশো টাকা গ্যাসের ব্যবস্থা করব। আপনি পারবেন না, কেন আগুন জ্বালাচ্ছেন? উনিশশো বিরানব্বই সালে ফিরে যান। আমার এখানে আশরাফ চাচা আছেন, আমাদের এই জেলার নেতা, কোথায় গেল? নিচে আছেন চাচা। এখানে যারা আমার বাপজাটা কাকারা আছেন, চাচারা আছেন, আর যারা আমার ছোট ছোট ভাইরা আছেন, আপনারা অনেকে জানেন না যে উনিশশো বিরানব্বই সাল, আজকে যারা এখানে আছেন তাদের হয়তো অনেকের জন্ম হয়নি, একটু শুনে যেতে হবে। তখন উনিশশো বিরানব্বই সাল, আমরা তখন থ্রি ফোরে পড়ি। উনিশশো বিরানব্বই সাল ভারতবর্ষের সারা রাজ্যে রাজ্যে আগুন জ্বলছে। বাবরি মসজিদ ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সম্প্রীতিকে বিজেপি আর এস এস ধ্বংস করলো। বাবরি মসজিদ ভাঙা হলো। তখন আমরা দেখলাম উত্তরপ্রদেশ জ্বলছে, বিহার জ্বলছে, গুজরাট জ্বলছে, দিল্লি জ্বলছে, তামিলনাড়ু জ্বলছে, ঝাড়খণ্ড জ্বলছে, সারা দেশে আগুন জ্বলছে। আর এই পশ্চিম বাংলায় তখন এই কথাটা বলতেই হয়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, আমরা তখন মা ভয়ে কাঁপছে, রেডিওর বার্তায় সাবধানতা কথা বলছে, সাবধানে বাচ্চাদের রাখার কথা বলছে। তখন আমার মা আমার বাবাকে ডাকিয়ে এনে বললেন যে সমস্ত লাইট বন্ধ করে দিন, বন্ধ করে দাও, আমার বাচ্চাদের সুরক্ষিত জায়গায় রাখতে হবে। আমার বাবা তখন আমার মাকে বলল যে আমি আসছি পাশের মসজিদ কমিটি, পাশের মুসলমান পাড়া থেকে ঘুরে আসছি। আমার বাবা তখন পাশের মুসলমান পাড়ায় গেলেন। মুসলমান পাড়ায় তখন আমার চাচা আমার চাচিদের সঙ্গে মিটিং করলেন, মসজিদ কমিটির সঙ্গে মিটিং করলেন। মিটিং করে বাবা রাত্রিবেলা ফিরে আসলেন। আমার মা উদ্বেগের সঙ্গে বললেন, তুমি কি মিটিং করে আসলে? তখন আমার বাবা আমার মাকে আশ্বস্ত করলেন, তোমাকে টেনশন করতে হবে না, সমস্ত লাইট জ্বালিয়ে দাও, বাচ্চারা জেগে থাকবে, বাচ্চাদেরকে খাইয়ে দাও। আমরা সিদ্ধান্ত নিয়েছি, ও পাড়ার মুসলমান আমার চাচা, মুসলমান চাচি, আমার কাকা কাকি, আমার বাবারা রাত জেগে মন্দির পাহারা দেবে, আমরা রাত জেগে মসজিদ পাহারা দেব। এই বাংলায় একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেখিনি। আর এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ডেকে নিয়েছে, হিন্দু মুসলমানের রাজনীতি করছেন। আমরা বলতে চাইছি, এ এই যে খেলা চলছে বাইনারি পলিটিক্স, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে রুখে দিতে হবে। আমরা কোনো মতেই তৃণমূল কংগ্রেসের এই হিন্দু মুসলমানের রাজনীতিকে আমরা প্রশ্রয় দেব না। এই রাজনীতি আমাদেরকে মাথায় রেখেই কাজ করতে হবে। সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আমাদেরকে আটকাতে চাইছেন। এই কালো মাথার ভিড়, ছোট ছোট বাচ্চাদের ভিড়, তারা যদি একবার তৃণমূল কংগ্রেসে এই হিন্দু মুসলমানের পলিটিক্সের বিরুদ্ধে একবার যদি রাস্তায় নেমে যায়, তৃণমূলের পরাজয় নিশ্চিত, বিজেপির পরাজয় নিশ্চিত। এটা তৃণমূল বিজেপি বুঝে গেছে, তাই তো হিন্দু মুসলমানের রাজনীতি শুরু করেছে। আমরা ভুলবো না, জব কার্ড ফেরত দিতে হবে গরিব মানুষের। তৃণমূল কংগ্রেস তার পঞ্চায়েতে আমরা কি দেখেছি? পঞ্চায়েতে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের একশো দিনের কাজের অধিকারকে লুট করেছে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করেছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাইছি যে একশো দিনের কাজ আমাদের গরিব খেটে খাওয়া মানুষকে ফেরত দিতে হবে। কারণ আমরা পাঁচ টাকার কলম দিয়ে এই হিসাব বুঝে নিতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন, চলুন আমরা একসাথে গিয়ে গরিব মানুষের একশো দিনের কাজের টাকা ফেরত দেব। কারণ আপনি যাবেন না, এই একশো দিনের কাজের টাকা এই বাসন্তীর এক হাট ও ঘাট ঘুরে এখানকার এমএলএ হাত দিয়ে কালীঘাটে পৌঁছেছে, এর হিসাব বাসন্তীর মানুষ নিতে চাইছে। আমরা বলতে চাইছি, আমরা কিছুদিন আগে বাসন্তীতে এসেছিলাম। বাসন্তীতে আমরা দেখলাম গরিব খেটে খাওয়া মানুষের তার আবাসগুলো দেখলাম, ঘরগুলোকে দেখলাম, কি কষ্ট হচ্ছিল। মালিকটাকে বলছিলাম, মালিকটা আমাদের সঙ্গে ছিল। আমরা বলতে চাইছি আমাদের কর্মীদের সেই তালিকা তৈরি করতে হবে, সেই তালিকা তৈরি করতে হবে। বাঘের বাচ্চা ঢুকছে, জোরে হাততালি হোক, জোরে স্লোগান হোক।